দেখছো তোমরা কি সুন্দর একটা মনোরম পরিবেশ। এইখান থেকে গেছিলাম আমরা আজকে কটা ফুলিয়ার কটা বাজার করতে। বাজার করতে আসতেছি রেল লাইনের ধার দিয়ে এইখান থেকে আসতেছিলাম, তখন দেখলাম কি সুন্দর মনোরম পরিবেশ। দেখছো আবার ট্রেনও যাইতাছে। যাইতে যাইতে আমি আবার দাঁড়াইলাম এখানে একটুখানি। এত সুন্দর মনোরম পরিবেশ দেখে আর না দাঁড়িয়ে থাকতে পারলাম না। দেখো কি সুন্দর ছোট ছোট কলা গাছ। এখানে আমার শখের বাইক আর আমার শখের বোনটা দাঁড়াই আছে। এই দেখো কি ছোট ছোট কলা গাছে কলা ধরছে, আমি তো দেখেই পুরো শখ হয়ে গেছি। এ কি অবস্থা, এই গাছে তো কিছু নাই, গাছের অবস্থা কলা তো ভালোই ধরছে, কিন্তু কলার সাইজগুলো একটু ছোট ছোট হয়েছে। শীতের দিন তো ছোট নাই হইব কি, হেললাই তো আমরা দেখতে দেখতে পুরো শখ হয়ে গেলাম। আমি একটু কলা গাছটা এবার হাত দিয়ে দেখলাম, যার কলা গাছ সে আবার কিছু বললো না। আমি আবার একটু দেখলাম, তো আমি না দেখে আর থাকতে পারলাম না। এই যে আমার ভাই বোন আবার গাছে একটু হাত দিতে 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 যাচ্ছে, মনে হচ্ছে এমন ভাব করতেছে সে। আর সে একটু সরম টরম পায়, তাকাইতেছে না ক্যামেরার দিকে। এই তো তাকাইলো তাকাইলো, সরমের কথা শুনে তাকাই ফেলাইছে। এই।